বিসমিল্লাহির রহমানির রহিম। online health care এর পক্ষ থেকে স্বাগতম। কাঠবাদামের তেলে চুল হয় ঝলমলে। অন্যান্য তেলের মতো কাঠবাদামের তেল চুলের জন্য উপকারী। রূপচর্চা বিষয়ক একটি ওয়েবসাইটে জানানো হয়েছে যে কাঠবাদামের দু ধরনের তেল হয়, একটি মিষ্টি আর একটি তিতা। আর এই তিতা কাঠবাদামের তেল চুল পরিচর্যায় কাজে লাগে। কাঠবাদামের তেলে থাকা vitamin E, D, potassium, magnesium এর অন্যতম উৎস, যা চুলকে নরম ও উজ্জ্বল দেখাতে সাহায্য করে। যদিও দাম বেশি, তবে কয়েক ফোঁটা ব্যবহারে বেশ কাজ করে। কাঠবাদামের তেলের সঙ্গে আরও কিছু উপাদান মিলিয়ে ব্যবহার করলে চুল হয় আরও স্বাস্থ্য উজ্জ্বল। মধু ও ডিমের কুসুম। চুল পড়া কমাতে ডিমের কুসুমের সঙ্গে 1 টেবিল চামচ কাঠবাদামের তেল ও 1 টেবিল চামচ মধু ভালোভাবে মেশাতে হবে। তারপর মিশ্রণটি চুলের গোড়া বা পুরো চুলে লাগিয়ে গরম তোয়ালে দিয়ে পুরো মাথা পেঁচিয়ে 1 ঘন্টা অপেক্ষা করতে হবে। সর্বশেষ শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলতে হবে। মাথায় নতুন চুল গজাতে বা চুল পড়া কমাতে বিষয় মিশ্রণটি সপ্তাহে একবার ব্যবহার করতে হবে। নারিকেল দুধ ক্ষতিগ্রস্ত চুল সরাতে কার্যকর। এক্ষেত্রে সমপরিমাণ বাদাম তেল ও কুসুম গরম নারিকেলের দুধ একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর মিশ্রণটি চুলে লাগিয়ে পুরো মাথা তোয়ালে দিয়ে ঢেকে রাখতে হবে। ভঙ্গুর চুলের ক্ষেত্রে নারিকেল দুধের পরিবর্তে পাকা অ্যাভোকাডো মেশালে উপকার পাওয়া যাবে। উজ্জ্বল দেখাতে কয়েক ফোঁটা কাঠবাদামের তেল হাতের তালুতে নিয়ে চুলে ব্যবহার করুন, দেখবেন চুল আলোক উজ্জ্বল দেখাচ্ছে। সাধারণত কোকড়া চুলের ক্ষেত্রে এটি বেশি প্রযোজ্য। মজবুত চুল। কাঠবাদামের তেলে থাকা উপাদান চুল ভালো রাখতে সহায়তা করে। এক্ষেত্রে মাথার ত্বকে কয়েক ফোঁটা বাদামের তেল দিয়ে ঘষলে চুল হবে উজ্জ্বল। তাছাড়া চুল মজবুত এবং ঘন করার পাশাপাশি চুলে পুষ্টি যোগাতে মাথা ও মাথার ত্বক মসৃণ রাখতে এই তেল বেশ কার্যকর। নিয়মিত চুল গজাতে নিয়মিত এই তেল মালিশ করলে চুল হয় মসৃণ ও নরম, ফলে চুল সামলানো সহজ হয়। তাছাড়া কাঠবাদামের তেল মাথার ত্বকের রক্তে চলাচল ঠিক রেখে নতুন চুল গজাতে ও ভঙ্গুর চুল দ্রুত ঠিক করতে সাহায্য করে। ক্ষয়িষ্ণু মৃতকোষ দূর করে। যখন কাঠবাদামের তেল মাখলে মাথার ত্বক ও মৃত কোষ ও খুশকি নরম হয়। ফলে ভালো শ্যাম্পু দিয়ে মাথা পরিষ্কার করার সময় খুশকি ও মৃত কোষ খুব সহজে উঠে আসে। তাছাড়া এভাবে মাথার ত্বক মালিশ করা হলে লোমকূপ খুলে যায় এবং চুলের গভীরে তেল যেয়ে চুলে পুষ্টি যোগাতে সাহায্য করে। কাঠবাদামের তেল চুল পড়া নিয়ন্ত্রণ। কাঠবাদামের তেল চুল পড়া কমিয়ে দেয় এবং চুল পড়া নিয়ন্ত্রণ করে, চুল পরিষ্কার করতে সাহায্য করে। শ্যাম্পু করার কয়েক ঘন্টা আগে কাঠবাদামের তেল চুলে মাখুন। এটা মাথার ময়লা তেলের সঙ্গে উঠে আসবে, ফলে চুল ধোয়ার সময় তেলের সঙ্গে ময়লাও পরিষ্কার হয়ে যাবে। চুলে পুষ্টি যোগায়। মাথার ত্বকের ভিতর ঢুকে চুলের গভীর থেকে পুষ্টি যোগায় কাঠবাদামের তেল। ফলে চুল হয় নরম ও স্বাস্থ্য উজ্জ্বল হয়। সতর্কীকরণ: যাদের কাজু বাদাম বা কাঠবাদাম বা অন্যান্য বাদামে অ্যালার্জি আছে তারা বাদাম জাতীয় তেল ব্যবহার করা থেকে বিরত থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।